আসসালামু আলাইকুম। মা কই আছেন? এটা আপনার ঘর?
জি।
ও, এইটা এ অবস্থা হয়েছে কখন? কোন সময় ভাঙছে?
এই বন্যায়
এই বন্যা 2 দিন আগে?
এই যে বন্যা গেছে, বন্যায়।
ও, স্বামী নাই আপনার?
না, হ্যাঁ হালাই ঠিক আছে।
ও, বাচ্চা কাচ্চা নাই, ছেলে মেয়ে?
ছেলে আছে, হ্যাঁ ওই হরবরি থাকে, হ্যাঁ ওই ঘরে না, আর ওই মেয়ে আছে।
মেয়ে কি স্কুলে যায় নাকি?
না, পয়সা বা পড়াইতে নেই।
ঘূর্ণিঝড় যে হইলো কয়েকদিন আগে, রিমালের সময় ভেঙে গেছে।
হ্যাঁ।
তো যখন ঘূর্ণিঝড় হয়েছে তখন আপনি কোথায় ছিলেন?
আলহাম এই বাসার মধ্যেই।
তারপরে এই
হ্যাঁ, এরপর বাংসা ঘরে নামছি,
নেমে কোথায় ছিলেন?
ওপর গেলাম।
ওপারে গেছেন। স্বামী নাই?
না।
আমার এক মা বানু, ওনার স্বামী নাই, মেয়ে একজন আছেন।
ওই হালাই।
এই যে ঘূর্ণিঝড় রিমালের কারণে দেখেন কি অবস্থা হয়েছে ঘর, এই ঘর থাকার কোনোভাবে উপযোগী না। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ওনাদেরকে হেল্প করার জন্য। তবে এর আগে একটু ওনাদের কাছে একটু জিজ্ঞেস করি, এলাকার যারা দায়িত্বশীল আছে, চেয়ারম্যান মেম্বার, ওদেরকে বলেন নাই?
বলছি,
ওনারা কি বলছে?
কিছু বলে না তো।
কিছু বলে নাই? এমপি সাহেব আসছিল?
না।
আসেন নাই? আচ্ছা, এগুলো ওনাদেরকে জানাবেন। আমি এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপি সাহেব যারা রয়েছেন ওনাদের প্রতি একটু বিনীত দৃষ্টি আকর্ষণ করতেছি। এই ধরনের অসহায় মাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর অনেকগুলো কর্মসূচি রয়েছেন, অনেকগুলো কর্মসূচি রয়েছে, ওনাদের মধ্যে একটু অ্যাড করে দিলে এই ঘরগুলো হয়ে যায়। হয়তো আপনাদের কাছে রিকোয়েস্ট অনেক বেশি, সেজন্য আমরা ঘুরে ঘুরে যেগুলো বঞ্চিত থাকতেছে ওদের চেষ্টা করছি আমরা নিজের কিছু হেল্প করার জন্য ইনশাআল্লাহ। মা, তো আপনার মন খারাপ বুঝতে পারতেছি, ইনশাআল্লাহ Alhaj Shamsul Hoque Foundation এর পক্ষ থেকে যে ঘরে যে অংশটা ভেঙে গেছে এই ঘরটা আমরা আবার বাঁধা দেবো ইনশাআল্লাহ, কেমন? আমাদের লোকজন থাকবে, এই কালকে পরশু থেকে এখানে আমরা কাজ শুরু করছি, আরও দু একটা ঘরের এটা সহ ইনশাআল্লাহ আমরা অ্যাড করে নিচ্ছি, কেমন? দোয়া করবেন, কেমন? ইনশাআল্লাহ। একটু ঘরটার ভিতরে দেখাই, আসেন একটু আমাদের একটু দেখান তো ভিতরে কোন দিকে যাবো। এমন একটা ঘর যেখানে ধ্বংসস্তূপের কারণে ঘরে ঢোকার কোনো সুযোগ নেই, প্রবেশের কোনো সুযোগ নাই। আমার মায়ের মতো একই, আমার বোনের মতন উনি, হ্যাঁ, কিভাবে কোথায় দিন কাটাচ্ছে, কোথায় আমরা রয়েছি, কোথায় ওনারা রয়েছে, আল্লাহর কাছে আমরা কি জবাব দিব আমরা ঠিক জানি না। আসসালামু আলাইকুম। এই হচ্ছে ঘরের অবস্থা। ওই উপর আকাশ দেখা যাচ্ছে, ফকফক আকাশ দেখা যাচ্ছে।
আরে আমি শেষ।
আর মেয়ের কি অসুখ,
মেয়ের জ্বর আজ কতদিন তোমার গা তো লড়াইতেন না, মাইয়ের ডাক্তার দেখামু, হ্যাঁ একটা পয়সা নাই আর।
ডাক্তার দেখানোর পয়সাও নেই।
না।
এটা রাখেন, মেয়েকে আগে দ্রুত ডাক্তার দেখাবেন, বুঝছেন? আর ঘরের কাজও আমরা ইনশাআল্লাহ ধরতেছি। কাছে আপনার পাশে কেউ নাই এই মেয়েটা ছাড়া, তো মেয়েকে সুস্থ থাকতে হবে, কেমন?
না।
আচ্ছা, আল্লাহ ভরসা, ওদের জন্য দোয়া করেন, আমরা সবার জন্য দোয়া করি।